এসব কি অবস্থা, দুই একটা বাসন মেজি এইসব এইখানে পড়ে রয়েছে। আমি রেশন তুলতে গেলাম, এরকম ঘটের মতন বসে রয়েছো, কি ব্যাপার তোমার?
তো রেশন তুলতে এত দেরি হলো কিসের জন্য?
হ্যাঁ, ওটা তো ওটা তো ওটা তো আমার বাবার দোকান, রেশন তুলতে দেরি হলো কেন?
সাড়ে আটটার সময়, সাড়ে আটটার সময় রেশনে গিয়েছো, এখন বাজে এগারোটা। তুমি শিখাচ্ছ না, তুমি শিখাচ্ছ?
সার্ভার বসে গেছে, সার্ভার ডাউন ছিল।
আমি সংসারের এতগুলো কাজ করে, স্নান করে, পুজো করে মেয়েকে পড়াতে দিতে আসলাম, আমার কোন দায় পড়েছে গো মেয়েকে পড়তে দিতে যাবো? তোমার এতক্ষণ লাগে? তুমি জানো না যে কালকে অঙ্ক পরীক্ষা মেয়েকে পড়াবে?
ওরে বাবা, এখান থেকে এইটুকু মেয়েকে দিতে যাবা, সেই আমি সেই আমি
তোর তো সাইকেল আছে, মেয়েটার কালকে রাতে পায়ের মধ্যে লাগলো, তোর একটা জ্ঞান নেই? ও হেঁটে যেতে পারছে না, তোর জ্ঞান নেই একটা? তুই আড্ডাবাজি মারছিস রেশন আনতে গিয়ে?
এই রেশনের দোকানে গিয়ে বলো গা যে ওর এত দেরি হতো হলো কেন?
আমার বলার দরকার নেই, আমার সব জানা আছে, আমার সব জানা আছে, জানা আছে আমার।
আজকে আজকে রবিবার, ঠিক আছে, সানডে।
তুই ওখান থেকে কোথা থেকে কি যেতে পারিস আমার জানা আছে। এখনো এগারোটা বাজে, আমি চাটা না খেয়ে বসে আছি, তুই তো রাস্তায় বেরিয়ে তো চা বিস্কুট গিলে নিয়েছিস, গিলিস নি? বড় বড় লেকচার দিচ্ছিস যে।
দূর থেকে ঘাস ঘন লাগে, এটা জানো তো, কথাই আছে, দূর থেকে ঘাস ঘন।
সবারই তাই, সবারই তাই। আমি যখন বাড়িতে সারাদিন ওরকম কাজ করি না, তুইও দোকান থেকে মনে করিস আমি চিৎকালিয়ে শুয়ে শুয়ে ঘুমাই, তুই তাই মনে করিস, তুই সেটাই মনে করিস সংসারের কাজগুলো একা একাই হয়ে যায়।
মানুষে কথাই বলে, ওই যে দেখো ঘাস ঘন, কিন্তু কাছে যাও দেখো কিছুই নেই, ঠিক আছে?
তোর অত ডায়লগ আমি শুনতে চাই না।
এইটাই হচ্ছে মেন।
কচু শাকগুলো কাটগা যা, কালকের থেকে বলছি কেউ তুলে নিয়ে চলে যাবে এই পাশে যে কচু শাকগুলো হয়েছে।
কচু শাক এমনি খাওয়া যাবে না, ছোলা কিনতে হবে, তারপর মাছের মাথা দিয়ে ভালো লাগবে,
ওরে বাবা, মাছের মাথা মারছে।
এমনি ভালো লাগবে না।
ছোলা কিনতে হবে, ছোলা আমি বুঝে নেবো, আজকে তো করবো না, আজকে কেটে কালকে করবো, রাতে কেটে রাখবো। কচু শাকগুলো তুলে দিয়ে গায়ে জল ঢালা, বা বারোটায় জল আসলে মেয়েকে এনে। কখন মানুষ তুলে তুলে, কাকিমা আমাকে বললো যে কচু শাকগুলো তুলতে পারছো না,
আর ওইখানটা ওইখানটা যদি নাগিন থাকে তখন তো ফস করে দিয়ে দেবে।
নাগিন থাকলে তোকে খেয়ে নে এক জায়গা, তাকে তোকে যেন অজগর থাকে হা করে যাতে তোর মুন্ডুটা ঢুকিয়ে নেয় আগে, দিয়ে তোকে যাতে একেবারে শেষ করে একবারে খেয়ে নেয়, জন্মের খা খেয়ে নেয় তোকে।
হ্যাঁ, যেরকম যে যেরকম তুমি তুমি একটা নাগিন, বাড়িতে আসলেই খেচার খেচার, বাড়িতে আসলেই খেচার খেচার।
তোর গোষ্ঠী নাগিন, তুই নাগিন, তোর গোষ্ঠী নাগিন, তোর গোষ্ঠী নাগিন বলেই তো আজকে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছিস, ছোবল দিতে দিতে শেষ করে দিয়েছে সব।
হ্যাঁ, আবার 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 বলছো জঙ্গলের মধ্যে কচু শাকগুলো কেটে নিয়ে আসতে।
ওটা জঙ্গল না, লাথাতে লাথাতে নিয়ে গিয়ে দেখাবো, ওটা জঙ্গল না।
হ্যাঁ,
বেশি কথা বলবি না, মেঘ করছে, জামা কাপড়গুলো তোল, মেঘ করে আসছে পুরো।
খেয়ে দে কাজ নেই, বসে বসে রয়েছে। যাও, আমি বলেছি কি তোমাকে যে সানডের দিনে not for কাজ।
এ তোরা সব উল্টো পাল্টা আলবাল ইংরেজি কিন্তু আমার সামনে ঝাড়বি না, মেয়েরা মুখ চোখ বিলা করে দেবো।
বসে বসে রয়েছে, কি বুঝবে। একদিকে রেশন তুলতে গেলাম, আবার লাইনে দাঁড়ালাম, এদিকে সার্ভার ডাউন হয়ে গেছিল, আবার এখানে দাঁড়ালাম।
তা প্রত্যেক মাসে রেশন তুলতে হবে, রেশন তুলবি না তুই? বেশি আমার সাথে তর পাবি না, আমি তোকে বলে দিলাম। মেঘ করছে জামা কাপড়গুলো তোল, মেঘ করছে জামা কাপড়গুলো তোল।
তুমি তো কোনো কাজ করছো কি?
আমার মাথাটা যন্ত্রণা করছে সকালবেলা।
তুমি কোনো কাজ করছো না? যাও যাও যাও, ভালো লাগছে না Mou। আমি বারবার বলেছি তোর কপালে কিন্তু লাগবে কিন্তু।
জামা কাপড়গুলো তোল, তোল। এতক্ষণ ধরে সব কাজ সেরে উঠলাম, উনি রেশন গিয়ে দু ঘন্টা আড়াই ঘন্টা কাটিয়ে এখানে এসে বড় বড় লেকচার দিচ্ছে।
মেঘ করেছে কিন্তু, তুমি তোলো।
লেকচারের একদম শেষ করে দেবো একদম লেকচার।
দেখো বিশাল মেঘ করেছে,
মুখ দিয়ে কথা বলতে পারবি না জীবনে, অসভ্য।
বিশাল মেঘ করেছে কিন্তু।
শুকনো জামা কাপড়গুলো তোলো। মনে কি জুতোটা দিয়ে পিটি ওকে, তাই মনে হয়। এগুলো শুকনো জামা কাপড়।
বসে থাকে হ্যান থাকে, তোলো।
দশ পাঁচটা ঝিচাকর বাড়িতে রেখে দিয়েছিস না, তারা বাড়ির কাজগুলো করে দেয়, সংসারের কাজগুলো, তাই না? দশ পাঁচটা ঝিচাকর আছে বাড়িতে, নেমেও গিয়েছে।
ওই যে চলেও এসেছে বৃষ্টি, দেখেছো?
শালার ঘটের মরাটাকে কখন থেকে বলছি জামা কাপড়গুলো তোল, আমাকেই ভিজাবে, আমাকেই ভিজাবে।
এইটা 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 তোলো। ওই যে ওইখানে একটা গেঞ্জি,
নিজে করিস দেখাবি না, আমি কানা না অন্ধ না, ঠিক আছে?
ওই যে তারপর বাসনগুলো তোলো, বাসনগুলো তোলো, জোর বৃষ্টি কাছে এসে গেছে।
বাসন লাথি লাথি ফেলে দেবো দেখবি। বৃষ্টি নেমেও গেল। অসভ্য কোথাকারে, মেয়ের জুতোটা ভিজছে সেটা তো তুলতে পারবি নাকি?
বাসন
অন্ধ যেন কানা, সবসময় মুখের সামনে না জামা প্যান্ট গুলো ভিজিয়ে রেখে দেবে ঝুলিয়ে ঝুলিয়ে।
এইটুকু জামা কাপড় তুলছে, দেখো মনে হচ্ছে সেই গীতা পাঠ পড়ছে।
তুই করিস নি কেন?
হ্যাঁ, এইটুকু কাজ করে, এইটুকু কাজ করতে গিয়ে মনে হচ্ছে সেই সারাদিন গীতা পাঠ যেমন করা হয় সেই রকম করছে।
তুই করছিস না কেন? আমার কাজ বাসনগুলো তোল। আমার মাথা গরম করার তো সকালবেলা আমি বলে দিচ্ছি। আমার আমি তাও তুলেছি, তুই তুলিসনি। বড় বড় শোন, যার মুখ চলবে তার দেহ চলবে, এইটা মনে রাখিস। বড় বড় লেকচার দিবি না শুধু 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 হাড়ি দিয়ে মেরে মাথা একদম ভাগ করে দেবো দেখবি, হাড়ি দিয়ে মেরে।
লাগবে কিন্তু Mou.
দেখেছিস তো কচু শাকগুলোও তুলতে পারলি না, বৃষ্টি নেমে গেল।
কচু শাক খেতে হবে না, আলু সিদ্ধ ভাত খাও।
জানোয়ার কোথাকারে,
কচু শাক খাবে, ওই জঙ্গলের মধ্যে কচু শাক খাচ্ছে।
জানোয়ার বেটা ছেলে, দেখতে ইচ্ছা করে না, অসভ্য ছোট লোক। জামা কাপড়গুলো ভিজছে, ভিজে যাবে, বৃষ্টি আসছে, কোনো একটা হেলদোল নেই।
দেখো চরম বৃষ্টি পড়ে গেছে।
ফোনটা ধরে ধরে লেকচার দিচ্ছে, ফোনটা ধরে ধরে লেকচার দিচ্ছে, হ্যাঁ হুম লেকচার দিচ্ছে ফোনটা ধরে ধরে। অসভ্য ছোট লোক কোথাকারে।
সারাদিন তোমার গলা ব্যথা হয় না? হ্যাঁ সত্যি কথা বলো তো তোমার।
রবিবারটা তোর কবে থেকে যে ছুটি থাকবে না কি জানি, তোকে দেখলেই আমার শরীর জ্বলে যায়।
আর আর ছুটি পাবো না এই যে আর আর একটা রবিবার।
আমি বাঁচবো বাঁচবো, সেদিন তোর চরণে প্রণাম করবো, তোকে কেলাবো না। দেখবি দেখবি, দেখে নিস।
হ্যাঁ পুজো চলে এসেছে, এবার আমার ডিউটি শুরু হয়ে গেল, তোমাকে খাবার দিয়ে আসতে হবে।
হ্যাঁ বাঁচবো আমি, বললাম তো, তোর অত ডায়লগ আমি শুনতে চাইনি।
হ্যাঁ
অত ডায়লগ আমি শুনতে চাইনি।
সারাদিন চেঁচায় মনে হচ্ছে গলা ব্যথা হয় না, আমাদের একটু চেঁচালেই গলা ব্যথা হয়ে যায়।
তোর ওটা গলা নাকি? গলা
না তাহলে এটা কি? এটা এটা গলা না? মাগুরি
আবার সকালবেলায় পড়েছিস? হ্যাঁ, আবার সকালবেলায় পড়েছিস আজকে? আবার সকালবেলায় পড়েছিস? মাথা গরম করাবি না, সরে এখান থেকে।
কি গলা তৈরি করেছে কি জানি, কি গলা তৈরি করেছে,
ফাটা বাস তৈরি করেছে
সারাদিন চেঁচায়, একটু ব্যথাও করে না এদের। বলে না মেয়েদের জান কই মাছের জীবন, কথাতেই আছে একটা, কথাতে কি আছে।
তো তোর মা বোনরাও তো তাই, শুধু আমি কেন, তোর মা বোনও তো আছে তোর বাড়িতে, তাই নেই? তোর মা বোনরাও তো তাহলে তাই, সেটা বল।
তোমার এইরকম ষাঁড়ের মতন কেউ চেঁচায়? হ্যাঁ
বাবা, ওর নাম নগেন্দ্রনগর বাঙালবাড়ি, নাম হচ্ছে নগেন্দ্রনগর বাঙালবাড়ি। সারা দুনিয়ার লোক চিনবে, বললে বলে বাবা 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 বাবা, চিনি চিনি চিনি, আর বলতে হবে না।
দেখো মনে হয় তুমি তুমি একটা নাটকে ভর্তি হয়ে যাও, একটা নাটক করো,
নাম হচ্ছে নগেন্দ্রনগর বাঙালবাড়ি, বাঙালবাড়ির ছেলে নগেন্দ্রনগর বাঙালবাড়ি। বিছানাটাকে কি করছে
একটা একটা নাটকে ভর্তি হয়ে যাও তুমি,
বাড়িতে? এত নাটক করে করে জীবন কয়লা হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে আমার জীবনটা, কড়াইতে ভাজা ভাজা হয়ে যাচ্ছে, ভাজা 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 ভাজা। আবার নাটকে ভর্তি হবো? কে দেখবে রে নাটক? নাটক তো লোককে দেখিয়ে দেখিয়ে তো লোকের একেবারে ইয়ে কি বলবো।
ভালো অভিনয় করবা, যেমন এই যে জিতরা সব নায়ক নায়িকারা যেমন অভিনয় করে, তোমাকে তারা অভিনয়ের সাথে কথা বলে।
তোর অত আমি ডায়লগ বার শুনতে চাইনি। বাজারে কি হবে, রান্না কি হবে, বেলা কটা বাজে?
ওই ওই তো বললো জঙ্গলের কচু, কচু সিদ্ধ করো আর হচ্ছে ভাত। ওই জঙ্গল থেকে আমি বৃষ্টিটা কমলে আমি জঙ্গল থেকে কচু নিয়ে আসি।
শোন জমের বাচ্চা জম, ওই কচু কিন্তু আমি বাল বলিনি আজকে করবো, বলেছি তুলে রাখবি কালকে হবে, আজকে হবে না ওইসব। আজকে কি হবে সেটা বল।
আজকে ফ্রেশ কলাইয়ের ডাল করো আর আলু পোস্ত করো।
তুই জানিস না কলাইয়ের ডাল খেলে আমার অম্বল হয়? তোদের কতদিন বলবো রে?
এই রান্না ফান্না আমাকে বলো না তো, প্রত্যেক দিন প্রত্যেক দিন রবিবার করে এই রান্না করব, কি করব কি করব কি করব,
তুই তো রেশনে গিয়ে দু ঘন্টা কাটিয়ে দিলি, তাহলে বাজারটা তুই কখন করবি?
সারাদিন খাওয়া খাওয়া রান্না রান্না খাওয়া রান্না খাওয়া রান্না খাওয়া রান্না খাওয়া লেগেই রয়েছে লেগেই রয়েছে। লাগ লাগবে কিন্তু, বৃষ্টি পড়ছে কিন্তু Mou.
আমি একা খাই, তুই খাস না? তুই খাস না? তুই এমন কথা বলছিস আমি একা খাই?
ওদিকে সরে যাচ্ছিস কিসের জন্য? তো ক্ষমতা থাকলে সামনে এসে দাঁড়া, সামনে এসে দাঁড়া। ঝ্যাঁটা দিয়ে পিটিয়ে বাড়ির থেকে বার করে দেবো আবার আজকে, তোর বলে জেনে রাখিস।
এখানে কিন্তু বৃষ্টি পড়ছে, কিন্তু আমি ভিজছি। ঘরে ঢোকো, ঘরে ঢোকো, আমি বৃষ্টি পড়ছে কিন্তু।
আমাকে উত্তেজিত করবি তো ওই বৃষ্টিতে দাঁড় করিয়ে রেখে দেবো, ঢুকতে দেবো না আজকে। এই দরজা বন্ধ হয়ে যাবে।
আরে ভিজে যাচ্ছি তো, ছিটে ফোটা বৃষ্টি পড়ছে।
জানোয়ার ছেলে, লজ্জা লাগে না? রবিবার দিন খেয়ে দিয়ে কাজ পায় না, সকাল থেকেই উঠে যায় গোয়ারে যেতে লাগতে।
একটু নাচো তো দেখি, ওই যে এখন কি ট্রেন্ডিং সং বেরিয়েছে সেটা নাচো তো। লাগবে কিন্তু।
এইরকম করে খুন্তি ছুঁড়ে মারবো দেখবি, খুন্তি ছুঁড়ে মারবো, একদম মাথা ভাগ করে দেবো এই খুন্তিটা দিয়ে যদি লাগে।
আরে এখন একটা সেই ট্রেন্ডিং সং বেরিয়েছে না,
মজা মারছে, বাজারে যাওয়ার নাম নেই, মজা মারছে, নাটকগিরি মারছে ছোট লোক বেটা ছেলে। মেয়ের এক্ষুনি ছুটি হয়ে যাবে, এই ফাঁকে এখানে নাটক, ফোনটা ধরে এরকম এরকম না করে বাজে একটু কিছু নিয়ে আসি, মেয়েটা ছুটি হয়ে যাবে।
আরে চ বৃষ্টি পড়ছে বলছি, দেখি একটুখানি একটা স্টেপ দাও। এক পুরো খুন্তিটা দিয়ে কেটে গিয়েছে আমার, পুরো পিঠটা কেটে গিয়েছে।
কেটে গিয়ে চাই ব্যান্ডেজ করে নি, চল চল ব্যান্ডেজ করবো, চল চল ব্যান্ডেজ করতে নিয়ে যাবো, দেখি কোথায় কেটে গল গল করে রক্ত পড়ছে, চল। কেটে গিয়েছে, কেটে দিলে তুই আর এখানে জায়গায় থাকবি না, কেটে গিয়েছে।
আরে কি গানটা ভুলে যাচ্ছি, ট্রেন্ডিং সংটা কি যেন ভুলে যাচ্ছি। মো কি বলো তো, কি সং জানো ট্রেন্ডিং সংটা কি? আরে সেই এই গানটাই যদি বাংলায় হতো, চিরদিনই তুমি যে আমার।
তুই কি করতে চাইছিস বলতো?
আরে একটা কি
কি করতে চাইছিস তুই?
কি রাম,
সরে যাচ্ছিস কেন? তুই কি করতে চাইছিস? আমার কিন্তু মাথা কিন্তু সিরিয়াস বলছে, মাথা কিন্তু চরম গরম হয়ে যাচ্ছে। তুই কি করতে চাইছিস? কি করতে চাইছিস তুই? সময় নষ্ট করছিস কিসের জন্য? সাড়ে এগারোটা বাজে, মেয়ের বারোটায় ছুটি। একবার আমি দিয়ে আসছি, আবার আমি আনতে যাবো জামা কাপড় ছেড়ে? তুই একটুখানি বাজারটাতে একটু মাছ নিয়ে আসতে পারছিস না?
মাছ কালকে খেলাম মাংস, আজকে আবার মাছ। ওরে বাবা, আমার মনে হচ্ছে পকেট খালি হয়ে যাবে এইবার। এইবার আমার লাগবে কিন্তু মৌ।
তুই এরকম করে কথা বলছিস কিসের জন্য? সরে যাচ্ছিস কেন? সরে যাচ্ছিস কেন?
এইগুলো সব ফেলছো কেন তুমি?
তোকে কেলাচ্ছি, মাথা ফাতা ফাটিয়ে দেবো কিনা বলে দিচ্ছি। ওই রকম ভাবে তুই আমার সাথে কথা বলবি না, হিজড়াদের মতন।
তা তুমি তুমি কি বললা যে মাছ নিয়ে আসো একটুখানি মাছ, this fish.
তাহলে তুই বিষ নিয়ে আয় না, একটু বিষ নিয়ে আয় না, আমি একটু খেয়ে যাতে ওপরে উঠতে পারি, আমি যাতে একটু মুক্তি পাই, রেহাই পাই। একটু বিষ নিয়ে আয় না, বিষ।
না বিষ খাওয়া কেন? বিষ বিষ আমি তোমাকে এনে দিতে পারি? তুমি আমার জীবনের মৌ, তুমি আমার জীবনের মৌ। এই জুতো দিয়ে মেয়ে দিয়ে জুতোটা ছিঁড়ে গেছে, একদম ফেটে গেছে জুতোটা। এই যে দেখেছ কি করলা, দেখো মেয়ের জুতোটা একদম ছিঁড়ে গেছে।
যা করেছি বেশ করেছি, কিনে দিবি। যা করেছি বেশ করেছি। বেশি এখনো যদি তুই নিজের মুখ কন্ট্রোল না করিস, তুই যদি আমার পেছনে এরকম পড়ে থাকিস, একটা একটা করে ঘরের জিনিস সব ভেঙে দেবো, এইটা মনে রাখিস। তুই কি কারণে এরকম করছিস আমি বুঝতে পারছি না।
এইগুলোই তো, এইগুলোই তো শিখেছো, এইগুলোই তো শিখেছো।
তুই কি কারণে এরকম করছিস? তুই রেশনটা ধরে নিয়ে এসছিস, তুই একটু বাজার থেকে আয়। তুই এখানে এখানে ঘুরঘুর ঘুরঘুর করছিস।
যেরকম মা মা দুর্গা যেরকম দশখানা হাত নিয়ে অসুরকে বধ করেছে, দু হাতে পারেনি। তোমরা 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 এইগুলোই পারবা, তোমরা এইগুলোই পারবা, তাছাড়া তো আর কিচ্ছু শিখুনি।
মা দুর্গাই বধ করেছে, এইটা মনে রাখিস। তোদের মতন অসুরকে, তোদের মতন অসুরগুলো যদি থাকে না, পৃথিবী পুরো শেষ হয়ে যাবে, শেষ ছারখার হয়ে যাবে। ওই জন্য তোদেরকে না আগে আয় বুকে পা দিয়ে অসুরের মতন দি, আয়
অসুর, অসুরের যদি রূপ ধারণ করি না, দেখবা ই আহ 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 লাগবে কিন্তু। আ মাগুরি,
পর কেলিয়ে পর, মরে না কেন কি জানি পড়ে।
মাগুরি পুরো পাটাই লেগেছে এখানে, পুরো স্লিপ,
ঠিক হয়েছে, ঠিক হয়েছে। পরকে জ্বালাতে গেলে নিজেকে আঘাত খেতে হয়, এইটা মনে রাখবি।
পুরো পাটা কেটে গিয়েছে আমার।
পরকে জ্বালাতে গেলে কোথায় কেটেছে তোর? সব জায়গায় সারা অঙ্গ কেটে গেছে তোর, তোর পা কেটে গেছে, তোর খুন্তি দিয়ে মেরে তোর ঘাড় কেটে গেছে, সব কেটে গেছে তোর।
ও অসুরের হাসিটা তো তুমি করতে দিলা না। ই আহ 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 আ এবার আমার কাছে মৌ, এ মৌ, তোমার এত মাথা গরম হলো কেন মৌ? এ মৌ, তোমার এত সকাল সকাল মাথা গরম হলো কেন? আ এই মগ ভেঙে যাবে। পুরো হাতে, পুরো হাতে লেগেছে রে।
ঘরে ঢুকবি না আজকে জানোয়ারের বাচ্চা, ঘরে ঢুকবি না, ঝেঁটা পিটা করবো দেখ।
দেখো সকাল সকাল রেগে গিয়েছে, ঠিক আছে,
বৃষ্টির মধ্যে আজকে বাইরেই থাকবি শালা জানোয়ার।
সকাল সকাল রাগিয়ে দিয়েছি, ঠিক আছে। দেখো সব মেয়ে জুতো ফুতো সব ফেলে দিয়েছে, আর দেখো কেমন চেঁচাচ্ছে, প্রচণ্ড রাগিয়ে দিয়েছি, দেখেছো?
রবিবারটা কেন ছুটি দেয় কি জানি? কবে থেকে রবিবারটা
দেখো দরজা বন্ধ করে দিয়েছে, দেখেছো?
কবে থেকে যে দোকান হবে রবিবারটা?
দেখো, আরে খোলো। আচ্ছা ঠিক আছে, যাও খোলো।
সংসারের মধ্যে অশান্তি,
এ মো বাজারে যাচ্ছি, এ মো বাজারে যাবো, খোলো। বাসন ফাসন সব ফেলে দিয়েছে রে,
সংসারের মধ্যে অশান্তি না?
খোলো খোলো। আচ্ছা চলো বাজারে যাচ্ছি, চলো। এ মৌ, মৌ খোলো, দাও ব্যাগ দাও, ব্যাগ দাও। ই আবার এগুলো ফেলছো কেন? হ্যাঁ এ বাসন এ একটা, এই একটা কি করছো, এটা যা দুমড়িয়ে গেছে। চলো দাও ব্যাগ দাও, ব্যাগ দাও, ছেড়ে দাও, চলো। আমি বা তুমি থাকো, আমি মেয়েটাকে নিয়ে এসে তোমার হচ্ছে,
না, আমি তোর পদে বাজি বাজিয়ে যাবো, তোর পদে পদে যাবো আমি, তোর পদে পদে আমি যাবো।
তোমাকে যেতে বলিনি, দেখ তোমাকে যেতে বলিনি, আমিই যাচ্ছি। কি আনতে হবে আমাকে?
এই বেরো তো বাড়ি থেকে, বেরো, বেরো।
আরে প্যান্ট জামা পরবা কি সব, আমি একটা একটা করে ফেলছি। এই।